কত মজা বাবি তারারে খইয়া খইমু আমি বিয়া করতাম গিয়া স্কুল গিয়া খইমু মিস নাই খইমু বাবি যদি বিয়া করাইয়া দেও না তিয়ার মানে আমি ফালঙ্গি কান খাটি লাইম, কারণ ফালঙ্গি কান আস্থা রাখিয়া লাভ আছে নি যদি খামর সময় পাইলাম না আসা নানি কোনো। আর কত দেখছি লাগা বাড়ির বাবিনতে বাই তারা আনছুন নানি বিয়া করিয়া যে সুন্দর যতন করেন আর মায়া আর মায়া খালি।
আগে বলি তুই আমার স্বামী, তুই আমার বালের যা, বের হ।
ও সোনার মাই গো, বিয়াত লাত্তা লাত্তি আসেনি বা মারি লাইছে টাইট। বিয়াত যেন লাত্তা লাত্তি গুছা গুছি আছে, আমি তো জীবনে শুনছি না। ইয়া আল্লাহ, তো বিয়া করিয়া মানছে কিলা সংসার করবা ভাই? আমি জেলা আছি ওলাও বালা বুঝিনি। বিয়া করতাম আমি বহুত আফসোস করছিলাম, কিন্তু কখন তো দেখি বিয়ার মাঝে লাত্তা লাত্তি কিলা কিলি অকলতা আছে। আচ্ছা ইগু কিতা? ও সোনার মাই গো, তে তো বিয়ার মাঝে আরামও আছে না নি? বেটায় বেটিরে দুধ খাওয়াইতো কি? আমার কথা হয়েছে গিয়া বেটিয়ে তো বেটারে খাওয়াইতো, দূর দূর বেটিয়ে হুরুতারে খাওয়াইতো, ইনো দেখি বেটায় বেটিরে খাওয়ায়। হ্যাঁ, এর লাগি তো কইসন বয়ানক রাস্তা বাই দি যারা ফতে ফত হইব আর আর রাস্তায় আর বে রাস্তা হইব, কিতা একটা শাইরে কইসন নানি। হাসাও তো দেখি দুনিয়ায় কত আগে দি যার বুদ্ধাই রাইনি। এ আল্লাহ গো বাবি, তুমি তাই জানো না এই ঘটনা, তুমি তাই করিও না। ওই দেখো বাই হিসাবে বাবিরে খাওয়াইরা দুধ, মানে খাওয়াইতা যায় যেই নানি সেই না খাওয়াইয়া খাওয়াইরা উল্টা। মানে আমি বুধ পাইছি বাইর মনে হয় শরীর বডিত এনার্জি বেশি মনে হয়, আর এনার্জি বেশি থাকার কারণে মনে হয় তুরাতুরি খাওয়াইয়া শক্তিশালী বানাইরা বাবিরে।
একটা তাবড়া মারো, আমি খান্না তুলে 10 করি মারলাম না তাবড়া।
হয়েছে কি তার লাগি জানো না, আমি কেন কইছি বুঝছো নি? মানে আমরা নানি বহুত দুনিয়ার উপরে দিয়ে উড়িয়ার বুঝছো নি? আগে আগে নানি মানুষ কত কষ্ট করিয়া মানুষে সাইকেল দিয়ে চলছন, আর এখন নানি মটিফাইভ জমানা আইছে তো নানি, আধুনিক আধুনিক জমানা আইছে নানি, সব জিনিস উল্টা। বেটাইনতে নানি বেটিনটের কাপড় পিন্ধন আর বেটিনতে বেটাইনটোর কাপড় পিন্ধন। ওই গো নানি, তুমি তো বিশ্বাস করতা না, খালি তো অকল জিনিস দূর দূর হইবাই। দেখিও চাইয়া নানি ফুয়াইনটোর কাপড় নানি ফুরিনতে পিন্ধন আর ফুরিনটোর কাপড় ফুরাইনতে পিন্ধন, এটা লাগি নানি সব জিনিস আগলা আগলা হয়ে গেছে নানি। আর আগর জিনিস এটা সব উড়াই লাইছন, আগর মায়া মহাব্বতটাও গেছে গি উড়িয়া বুঝছো নি? নতুন মডেলর মায়া মহাব্বত বাড়াইছে। আগে আমরা মাই আর আব্বাজি কইতাম, ওখান কইন কিতা জানেনি ড্যাডি, এর বাদে যা মাইরে কইবা এসি তো বাবা তুমি এত হুলস্থুল কেন করো, আমি কিচ্ছু বুঝতে পারি না।
তার মানে হইল গিয়া বাইয়া নকল ভিডিওটা দেখে আপনারা যদি ভাল লাগিয়া থাকে, মজা লাগিয়া থাকে, তে শেয়ার লাইক করবা, কমেন্ট করবা, আর নিশ্চয় আপনারা মজা পাইয়া যাইবা। এই ধরনের ভিডিও বেজান দেখবার লাগি আপনারা ইউটিউবও Abdul Wahid Natok মারিয়া সাবস্ক্রাইব করিয়া যাইবা। আর Abdul Wahid Natok মারিয়া মজার থাকি মজার নাটক আছে দিয়া থোয়া, আপনারা দেখে যাইবা। ভয়ানক ভয়ানক মজার নাটক দিয়া থোয়া আছে, Abdul Wahid Natok মারিয়া দেখে যাইবা। ততটুকু রইল, আসসালামু আলাইকুম, নমস্কার।